সাধারণত আমার ঠাকমা ছিল খুবই আমোদপ্রিয় লোক এবং তার ইচ্ছা ছিল আমি মারা যাওয়ার পরে যেন নাতিপুতিরা আমারে মানে দুঃখের সহিত বিদায় না দেয়, যেন আনন্দ সহিত বিদায় দেয়। তারই আমরা শেষ ইচ্ছা হিসাবে আমরা ডিজে ব্যান্ড পার্টি নিয়ে এখানে আমরা ওনার ওনার মানে শেষ কৃত্য সম্পন্ন করার জন্য এখানে এসেছি। আর উনি খুবই স্ট্রং ছিলেন। আর ওনার যে এতদিন একশো এগারো বছর বয়সে আমার ঠাকুমা মারা গিয়েছে, ওনার বেঁচে থাকার মূল কারণ হচ্ছে আমার কাকা। উনি সাধারণত বিলের কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ, চ্যাং মাছ এসব খেতেন, বাইরের জিনিস খেতেন না। আর নিজের কাজ নিজেই করতো। মারা যাওয়াতে এই তো চার দিন আগে নিজেই রুটি তো তৈরি করেছে, মানে আমরা খেয়েছি, আমি আমার কাকা। হ্যাঁ, গাছে উঠতো, গাছে উঠে পাতা পাড়তো, মানে তালও পাড়তো গাছের থেকে, তাল গাছ থেকে তাল পাড়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের গ্রামে সব থেকে বয়স্ক ব্যক্তি। হ্যাঁ, সব থেকে বেশি বয়সে মারা গিয়েছে আমার ওই ঠাকুমা। আর এখানে যারা আছে সবাই ওনার নাতিপুতি। হ্যাঁ হ্যাঁ, আমরা নাতিপুতির আনন্দ করি। আমার নাম জীবন সরকার।
উনি বলেছিলেন যে আমি মারা গেলি তোরা খুব আনন্দ করবি, তোদের কোনো চিন্তা নেই, মানে আমি ভালোভাবেই যাব, তোরা আমার সাথে একটু আনন্দ করিস, বাজি বাজনা এসব নিয়ে আমার সাথে সব যাবি হাঁটতে হাঁটতে, যে আমাকে সাথ দেওয়াটা করবি।
নাতিদের সঙ্গে কেমন ব্যবহার করতেন?
নাতিদের সাথে বিশাল ভালো ব্যবহার করতো উনি, মানে তুলনা নাহলে এত লোক আসে, এত নাতি নাতনি, তো ওনার বেশিরভাগই নাতি নাতনি, ওনার তো ছেলে ওনার মেয়ে ওনারা তো আগেই চলে গেছে, মানে ওনার মেয়ে গেছে তাও চার পাঁচ বছরের বেশি হয়ে গেল। এবং নানান চিন্তা একটা মনের মধ্যে ছিল ওনার। হ্যাঁ,
নাতি নাতনিদের সঙ্গে কি আর কি ঠাট্টা করতেন?
আরে বাবা বিশাল আর কি ঠাট্টা করতো, হ্যাঁ ভালোবাসতো যেন বলতো, ঠামা তোমার এত বয়স হয়ে গেছে, তোমাদের তোমার থেকে তো আমাদেরও বেশি বয়স হয়ে গেল, তো তুমি যখন এত, আমরা এত বছর বাঁচবো না হয়তো, এই সমস্ত বলতো উনি।
যে বাজিয়ে টাজিয়ে নিয়ে
ওটা আমাদের না আনন্দ না, আনন্দ হলো নাতিদের, আমার ছেলেপিলে নাতিদের সবার।
কেমন ছিলেন উনি? মানুষ
মানুষের ভালো ছিল,
সব নাতিদের সঙ্গে কি আনন্দ করতেন?
খুব ভালো ব্যবহার করতো। নাতি কোনো গন্ডগোল কোনো ঝুট ঝামেলা না তো নাতি আনন্দ করে যদি গন্ডগোল থাকতো।
আজকে নাতিরা যে আনন্দ করলো এটা নিয়ে কি
এটা আমি খুব সন্তুষ্ট, নাতিদের নিয়ে আনন্দ করি, এটা আমি খুব সন্তুষ্ট।
ওনার কয়, আপনারা কয় ভাই বোন?
আমার পাশে ভাই
সবাই বেঁচে আছে?
না না আমরা সেজিজন না ছোটোজন বেশি আছে,
বড় মেজো মারা গেছে।
বড় আর মেজে, আর আমার পরে একটা বোন ছিল সেটা মারা গেছে।